হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমার না সত্যি নিজেকে একটু আনন্দ লাগছে, বলতে পারো পরের ক্ষতিতে আনন্দ না, পরের ক্ষতিতে আনন্দ না, মিথ্যা ফাঁস হতে দেখে আনন্দ। কারণ আমি কালকের ভিডিওটা, তোমরা আমার যারা ভিউয়ার্স, আমার যারা বন্ধু, কালকের ভিডিওটা অবশ্যই দেখেছো। কালকে আমি কি বলেছি, ও যখনই ঠাকুরের কোনো, ও সরি, কাকে নিয়ে বলতে এসেছি সেটাই তো বলিনি, হ্যাঁ ধবলাকে নিয়ে বলতে এসেছি। ধবলা যখনই ঠাকুরের কোনো জায়গায় যায়, ঠাকুরের পুজো করে, ঠাকুরের কোনো মানে একটা কথায় ও যখনই ঠাকুরকে ডাকে, জানি না ঠাকুর ওর উপরে এত মানে এক হয় বিরক্তি হয় না ঠাকুরের, সেরকম বিরক্তি কেন ঠাকুরের আমি জানি না। কেউ কেউ হয় ঠাকুরের খুব কাছের, খুব মনের কথা শোনে, আর এর হচ্ছে ধবলার খুব মানে অপ্রিয় একটা মেয়ে ঠাকুরের কাছে, সমাজের কাছে তো চলো ছাড়, ঠাকুরের কাছে কথা বলছি। ও আমি দেখেছি, এগুলো নিয়েই কালকে বলেছিলাম, দেখো আজকে পুজো করছে, কিছু একটা ফাঁস হবে, বলেছিলাম কি? এতদিন কিন্তু একটু ফাঁস হচ্ছিল, এই ফ্ল্যাট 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 হ্যাঁ এরকম, কিন্তু দীপ্তকে নিয়ে কোনো কিছু ফাঁস হয়েছিল না। আজকে আবার এই কালকে তোমার রাত্রিবেলায় একটা আবারও, কালকে পুজো করেছে তো, কালকে রাত্রিবেলায় আবারও একটা জিনিস সামনে চলে এসেছে। সেহেতু ঠাকুরকে বলবো, ঠাকুর ওর মানে একটা বাচ্চাকে কষ্ট দিয়ে, একটা ভালো মানুষকে কষ্ট দিয়ে কেউ কোনোদিন সুখী হতে পারে না। এই ওয়াইটিতেই দেখিয়ে দিচ্ছে, দেখো তোমরা ভালো করে বুঝে দেখো। ও কোনো সময় কিন্তু এই ঠাকুরকে ডাকতে গেলেও শান্তি পায় না। এমনি ঠিক আছে, হাসছে, খেলছে, ঘুরছে ফিরছে, সব ঠিক আছে। ও ঠাকুরের কাছে যখনই প্রার্থনা করে যে ঠাকুর আমার এই জিনিসটা করো, এই জিনিসটা করো, এই জিনিসটা বলো, তখন কিন্তু ঠাকুর বিরক্তি হয়ে ওকে আশীর্বাদের জায়গায় অভিশাপ দেয়। কালকে রাত্রিবেলায়, কালকে আজ হচ্ছে তোমার সোমবার, কাল শনিবারে ও বিপত্তারিণী পুজো করছে, রবিবারে তোমার আবারও ইনস্টাতে ফোকলা কিছু মেসেজ পাঠিয়েছে। সেটা কি? ঢুকুর ঢুকুর খেয়ে। ধবলা ঢুকুর ঢুকুরকে অপছন্দ করতো না, যতবার সোশ্যাল মিডিয়াতে এসেছে এই ভালোবাসার প্রেমিক, ততবারই কিন্তু ঢুকুর ঢুকুর খেয়েই আসে। মানে ঠাকুর বারবার বলছি, ঠাকুর কিন্তু সব কিছু এই জগতে এই জীবনেই দেখিয়ে দেয়। ও সন্দীপ কবে একদিন খেয়েছে, তুমি যদি টেনশান দাও, টেনশানে মেয়েরা যেমন টেনশান হলে ওই দিকটাই যায় না, স্মোকিং বলো, দারুর কথা বলো, এই দিকটায় কিন্তু যায় না। কিন্তু ছেলেরা টেনশন হয়ে পড়লেই তারা ওই দিকটায় চলে যায়, সেটা দেখার দায়িত্ব মেয়েদের। হ্যাঁ, কিছু কিছু মানুষের আবার ওটা নেশাতেই থাকে, সেটা তো আলাদা কথা। কিন্তু সন্দীপ ওই ফ্যামিলির ছেলেও না, সন্দীপের বাবাকে দেখেছো তোমরা, ওই রকম ফ্যামিলির থেকে সন্দীপ মানুষ হয়নি। সুতরাং সন্দীপকে যতটা দেখেছি বড়দের শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি অঢেল আছে। কিন্তু হ্যাঁ, কোনো কোনো সময় মানুষ তো ভুল হতেই পারে, কিছু কিছু বিষয় সবাই সব কিছু দেখাতে পারে না। আমি যেমন হয়তো গুছিয়ে তোমাদেরকে বোঝাতে পারি না, কিন্তু আমি অনেক কিছু বলতে চাই। সন্দীপকে একসময় চুল্লু খেয়ে উল্লু হয়ে রাস্তায় পড়ে থাকে, এইসব কথা বলেছে। কিন্তু এই প্রেমিক যতবার এসেছে সোশ্যাল মিডিয়ায়, মুখ না দেখিয়ে বলো আর দেখিয়ে বলো, যতবার এসেছে ততবারই কিন্তু ও মুখ দেখায়নি, না দেখিয়ে এসেছে যতবার হলো, কিন্তু ততবারই এই চুল্লু খেয়ে উল্লু হয়েই কিন্তু এসেছে। সন্দীপকে যে যে কথা বলেছে সেই সেই কথা কিন্তু ওর প্রেমিকের ভেতরে আছে। বউকে এই সন্দীপ তো 5 বছর মানে ধবলাকে দেখেছে, সন্দীপ 5 বছর ধবলাকে দেখেছে, ধবলাকে রীতিমতো কেয়ার করেছে। শুধু কি মুখে বলতে পারেনি আমি তোমাকে ভালোবাসি বা আমি তোমাকে কতটা ভালোবাসি। আজকে যাই হোক, যা ওই যে আরেকটা কথা আমি দেখবে বলি যে মানুষ খারাপ হতেই পারে, কিন্তু সব যে তার খারাপ সেটা কখনো না। আজকে দালালকে আমি খুব, দালালের নামে এটা ওটা আমি বলি, কিন্তু দালালের আজকের কথাগুলো আমি জানি না আমার কেন এত ভালো লেগেছে। দালাল যে কথাগুলো বলেছে একদম মন থেকে বলেছে, নিজের মন থেকে, কন্টেন্টের জন্য না, কাউকে ভালোবেসে না, মন থেকে মুখে চলে এসেছে কথাগুলো। সেটা হলো আজকে রীতিমতো বলেছে যে হ্যাঁ, ভাগিয়ে নিয়ে যাওয়ার জন্য তুই দাঁড়িয়েছিলি। ফোকলাকে বলেছে তুমি একটা অবিবাহিতকে বিয়ে করলেই পারতে, বা তুমি অনেক বিধবা আছে তাদেরকে বিয়ে করতে পারতে, সেটা না করে তুমি কি করেছো, একটা বাচ্চার মাকে তুমি ভাগিয়ে নিয়ে এসেছো। সেই সময় যদি এটা না করতে তাহলে বাচ্চাটার এই দিন দেখতে হতো না। বাচ্চাটার উপর দিয়ে কি কি যায় কি না যায় আমরা অনেক কিছু বুঝতে পারিনি, কিন্তু সেই সময় বাচ্চাটা কি পরিস্থিতিতে ছিল সেটা কি তুমি জানো? এই যে এই কথাগুলো বলেছে না, সত্যি এই কথাগুলোই কিন্তু আমরা বলতে চেয়েছি।
আজ যদি সেই আজকে এ কথাটাও বলেছে যে আজ যদি আমার স্বামী আমাকে পাশে যদি দেখে সেক্সুয়াল চ্যাট করতে, তাহলে হয়তো সে আমাকেও বকা দিত বা বলতো বাড়ি থেকে বেরিয়ে যাও, আমাকে নিয়ে যখন পোষাচ্ছে না। এটা কিন্তু সন্দীপও বলেছিল। সেই অডিও ক্লিপের কথা মনে করো, ওকে মারছিল বা যেটাই করছিল, অডিও ক্লিপ দেখা যায় না, রাগের হয়তো মারধর করছিল ধবলাকে, তখনই কিন্তু এই কথাটা ফিরে এসেছে, তুমি বেরিয়ে যাও, তোমার যখন আমাকে পোষাচ্ছে না তোমার বেরিয়ে যাও। বা ধবলাও বলেছিল যে ওর বন্ধুকে দিয়ে বলেছিল, কেন বলবে না, যখন না পোষায় না তখন কথাগুলো বেরিয়ে যায় যে আমাকে দিয়ে পোষাচ্ছে না, যা আমার বন্ধুর কাছে, এইসব কথাও বলেছিল। তাহলে আজকে পরিষ্কার হলো তো মানুষের মানে ব্রেনে তখন কি চলে সেই জায়গাটা শুধু বসাতে হবে আমাদের, মানুষকে সেই জায়গাটাই আমাদের বসাতে হবে, তাহলেই মানুষের যে ব্রেনে কি কাজ করবে সেটা এই দিক আর এই দিক, একটু কম একটু বেশি, কিন্তু সেটাই কিন্তু মানুষের ব্রেনে কাজ করবে। প্রত্যেকটা স্বামী বা প্রত্যেকটা মহিলা অপর পক্ষ, মানে যদি বউ হয় তাহলে যদি স্বামী করে, বা স্বামী হয় যদি বউ করে পরকীয়া, কেউ আমরা কিন্তু ছাড়বো না, তখনই কিন্তু হাত উঠতে শুরু করবে কে স্বামী আর কে বউ আর কে ভালোবাসার মানুষ। প্রথমেই শুরু হবে কেন আমাকে দিয়ে পোষাচ্ছে না, আমি তোমাকে অসুখী রেখেছি, আমার কি কমতি আছে, আর যদি কমতি থাকে তুমি বেরিয়ে যাও, বেরিয়ে গিয়ে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে এগুলো করো। সন্দীপও কিন্তু এই কথাগুলোই বলেছিল। আজ রাগে গরম দেখিয়ে বেরিয়ে এসেছে বলেছিল কালকের ভিডিওতে ধবলা, এই দালাল বলেছিল ধবলা বেরিয়ে এসেছিল। কাকে রাগ দেখিয়েছে? যে ভুল করছে সেই আবার রাগ দেখাচ্ছে। আজকের ভিডিওতেও বলেছি, যে ভুল করছে সে কখনো রাগ দেখাতে পারে না, সে নত হতে পারে, সে ভুলটা ফিল করতে পারে যে আমি ভুল করেছি, আমার চুপ করে থাকা দরকার, না তো চিৎকার করে আমি আবার বাবা মাকে ডাকবো, আমি আবার বেরিয়ে চলে যাব। আর বাবা মাই বা কেমন যে মেয়ের ভুলটা বুঝতেই পারলো না। আজ যদি বাবা মা ধবলার যদি আজ বৌদি কাজটা করতো, ধবলার যদি আজ বৌদি কাজটা করে বা করতো, তখন কি হতো ওদের পরিবারের? ওর দাদা মেনে নিত, পাশে যে ওই যে চাট করতো ও মেনে নিত।
এটাও হবে, এটাও হবে, তোমরা দেখতে থাকো, এটাও হবে। কারণ বৌদি যা ধুরন্ধর, বৌদি যা চঞ্চল প্রকৃতির, এটাও হবে। জয় শ্রীরামে গিয়ে দেখেছো কেউ পরপুরুষকে এভাবে ফট করে গালে হাত দিতে পারে না বা গায়ে হাত দিতে পারে না। ও কিন্তু যে রং বিক্রি করছিল তার গায়ে, তার গালে হ্যাপি হোলি বলে প্রথম রংটা ছুঁয়ে দেয়। প্রথম রং শাশুড়ি আছে, ননদ আছে, ঠাম্মি শাশুড়ি আছে, বা টোনাই কাকা প্রত্যেকে আছে, বা গাড়ির মানুষ যাদের সঙ্গে 7 দিন কি 12 দিন সফর করছে, তাদেরকে হ্যাপি হোলি করতে পারিনি। প্রথম সেই অচেনা মানুষটাকে হ্যাপি হোলি করতে হয়েছিল, সে জানতে হোক আর অজান্তে হোক, করেছিল তো। বেশি দিন না, ঘড়ির কাঁটা সব সময় ঘুরে, ঘড়ি কাঁটা থেমে থাকে না। যেদিন নিজের ঘরে হবে সেই দিন বুঝবে। এই ধবলার মা না যেদিন নিজের ঘরে, আরে মা আমার এত মানে ই হয়, মাটাকে তোমরা একবার ভেবে দেখো, মেয়েটা পুজো করে এলো, মেয়েটার জন্য একটু শরবতও ভিজিয়ে রাখিনি, মেয়েটার জন্য একটু আটাটা একটু শরীরটা নড়িয়ে, এই তো দোকান, তাহলে গিয়ে একটু আটা কিনে নিয়ে আয়, ময়দাটা মাখিয়ে রাখ, কি একটু সবজিপাতি কেটে কুটে রাখ, কি বৌদিও সে সবজিটা একটু কেটে কুটে রাখতে পারতো। পুজো করে যে পুজো করেছে তাকেই যে বানিয়ে খেতে হবে এরকম কিন্তু কোথাও নেই, কোথাও নেই যে যে পুজো করবে সেই কিন্তু বানিয়ে খাবে। আমি শাশুড়ি ঘরে গিয়েও আমি 2 বছর পুজো করেছি, এই বিপত্তারিণী পুজো আমার শাশুড়ি মা কিন্তু করে রাখতো। শরবত ভিজিয়ে রাখা বলো, লুচি বানানো বলো, ফুচকার সাইজে লুচি করতো। ও তো তবু একটু বড় বড় করেছে, আমি 13টা লুচি বলতে ফুচকার সাইজে করতো আমার শাশুড়ি বা মা, ফুচকার সাইজে করতো। এই যে 13 তরকারি, সুজি বা ছোলার ডাল, বেগুন ভাজা, এগুলো কিন্তু করে রাখতো। সুতরাং এইটাই হচ্ছে ভালোবাসা। মা নিতে জানে, মা দিতে জানে না। মা শরীর নড়াতেই তো পারে না। কার মানে কার গর্ভে কার জন্ম তো সেটা তো দেখতে হবে। এ মায়ের গর্ভে ধবলা জন্ম, তো ধবলা তো এরকম হবেই। আজ কথাগুলো সত্যিই দালাল, আজকে সত্যিই খুব ভালো লেগেছে। তুই বুঝতে পারিস, একটু লেটে বুঝতে পারিস। তারপরে ফোকলাকে বলল যে ওই যে থ্রেড, ফোকলা যেদিনই আসে সেদিন কিন্তু থ্রেড দেয়। এর আগেও একবার এসেছিল উল্লু খেয়ে চুল্লু হয়ে, চুল্লু খেয়ে উল্লু হয়ে, সে বলেছিল যে আমি আর নাও থাকতে পারি বা হ্যান ত্যান, বোনকে নিয়ে সবাই বলেছে। কেন বলবে না?
তুমি একটা সংসারকে ভেঙে দিচ্ছ, সেখানে তোমাকে যদি কিছু বলে তোমার ফোসকা পড়ে যাচ্ছে, তোমার মাকে যদি কি বাবাকে যদি দুজন দু কথা বলে যাচ্ছে ফোসকা পড়ে যাচ্ছে। তাহলে যে 5 বছর সংসার করলো তার ঘরটার কি অবস্থা, তাকে যে সমাজ কত কথা বলছে, ওই বাচ্চাটাকে যে কত কথা শুনতে হবে সেটা একবার ভেবে দেখেছো? বাচ্চাটার তো সবে জীবন শুরু, সে জীবনে চলতেই পারলো না, তার চলার রাস্তাটা পিছাল করে দিয়ে চলে গেলে তোমরা। ওই বাচ্চাটা বড় হয়ে যখন প্রত্যেকে বলবে যে মা পালিয়ে গেছে, মা পালিয়ে গেছে, মা চ্যাটিং করতে গিয়ে ধরা পড়েছে, সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে গেছে জিনিসটা। আর এটা বলি দালাল, তুই একটা কথা বারবার বলিস যে সন্দীপ সোশ্যাল মিডিয়াতে নিয়ে এসেছে, সন্দীপ সোশ্যাল মিডিয়াতেই কাজ, সন্দীপের সোশ্যাল মিডিয়াতেই কাজ। সন্দীপ সেদিন প্রচুর ভয় পেয়ে গিয়েছিল। তোর ঘরে যেদিন প্রথম নোটিশ আসে, তুই কি থার্ড নোটিশ যেদিন আসে সেদিন এতটা স্ট্রং ছিলি? থার্ড নোটিশ যেদিন এসেছিল কি সেকেন্ড নোটিশ যেদিন এসেছিল সেদিন তুই কিছু না হলে একটু ভয়টা কম ছিল যেদিন ফার্স্ট নোটিশ আসে। কারণ প্রশাসনকে আমরা প্রত্যেকে ভয় পাই। সুতরাং যখন প্রশাসনের কাছ থেকে ফোন আসছে, ডাক আসছে, তখন সে ভয় পেয়ে গিয়েছিল। সে দিক বিদিক না খুঁজে সে তখন ফোনটা অন করে বলছিল আমি কি করব, এরকম এরকম ঘটনা এ এ হয়েছে, এই ছোট্ট ছেলেটাকে রেখে পালিয়ে গেছে। আমি হলেও হয়তো সেই রকমই করতাম। আজ যদি আমার হাজব্যান্ড, কথায় কথায় বলছি, প্রত্যেকে আমি সব সময় তো বলি আমি নিজেকে বসাই নিজের জায়গায়, ওই জায়গাটা আমি চেষ্টা করি নিজেকে বসানো। আজ যদি আমার হাজব্যান্ড কোথাও ডায়েরি করে বা মারধর করে, ধরো আমি একটা ঘরে বাঁচার জন্য আটকিয়ে গেছি, মানে নিজেকে সেভ করেছি, তখন আমি আশেপাশে চিৎকার করে মানে করার আমার স্কোপ নেই, বা আশেপাশে চিৎকার করেও আমি প্রথম কি করব, আশেপাশে আমি চিৎকার করব। চিৎকার করে যখন দেখব না যে আমার কোনো স্কোপ নেই, তখন কি করব, আমি তোমাদের সামনে একটা বার্তা দিব যে আমি কি করব, আমাকে এরকম মারধর করছে, আমাকে বাঁচাও তোমরা, যেভাবে হোক আমাকে বাঁচাও, এটাই তো বলবো। বা কাউকে আমি ফোন করব, আর ফোনটা না থাকলে তো কোনো কথাই নেই, এইরকম করব। কার কোন মাইন্ডে কি তখন চলে সে তখনকার সিচুয়েশান তখনই জানে। সন্দীপের তখন মনে হয়েছিল যে সোশ্যাল মিডিয়াটাই আমার একমাত্র বাঁচার পথ। ও সেটা বলেছিল যে এই ঘটনা ঘটেছে, আমাকে তোমরা বাঁচাও।
সব কথা শেষ কথা, যদি ধবলা এই ভুল কাজটা না করতো, সংসার কিন্তু দিব্য চলতো। ও কোনো কিছু বলতো না যে সন্দীপ উল্লু খেয়ে চুল্লু হতো বা চুল্লু হয়ে উল্লু খেত, কারণ বউ যখন ঘরে অশান্তি চলে, ও হয়তো 2-4 দিন খেয়েছে টানা, ও টানা খেয়েছে, সেটা যদি বউ না করতো তাহলে হয়তো হতো না। বা সব ঘরের ছেলেরাই হয়তো কোনো পুজো পাল অকেশানে খায়, সেটা হয়তো মিটিয়ে নিতে পারতো। 5 বছর যখন মানিয়ে নিতে পেরেছে বা মিটিয়ে নিতে পেরেছে হাসি মুখে, তাহলে হতো। আসলে যাকে যখন না ভালো লাগে না, তার পিছনটাও দেখতে ভালো লাগে না, সামনেটা তো দূর ছাই, পিছনটাও ভালো লাগে না, যে দূর ভালো লাগছে না কেন সামনে আসে। তখন তার ভেতরে ছিল সেই দীপ্ত। আজকে দীপ্তর সব থেকে জ্বালা ছুটেছে কেন জানো? ওকে যে ওই দাদা, ধবলার যে দাদা, সমাজসেবক দাদা বারণ করেছে দীপ্তর সঙ্গে মেশামেশি যদি করে তাহলে ছেলে পাবে না, এই জন্য ধবলা মেশাটা কম করে দিয়েছে। একদম ছাড়িনি, তবে মেশাটা হয়তো কম করে দিয়েছে। এটাই হয়েছে ওর জ্বালা। সোশ্যাল মিডিয়াতে এসে চিৎকার করে জানাচ্ছে। ধবলা জানো তো ভালো থাকবে না, আমি জানি না এরপরে কার হাতে পড়বে, কি হবে না হবে, কিন্তু এটা ঠিক সব ধবলা শান্তিতে নেই, যতই দেখাক না কেন ভালো আছি, ও শান্তিতে নেই। ও প্রতিটা মুহূর্তে বুঝতে পারে ও ভুল করেছে, কিন্তু ও শিকার খায় না, এটা হচ্ছে ওর দোষ। একবার মায়ে একবার বলতে পারে বা মেয়েতে বলতে পারে, একবার যা না ধবলা, তুই যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকো বা আমি বারবার বলবো, এত কিছুর পরেও যদি সবাই মিলে অন ক্যামেরায় আর যা তোরা করেছিস ডায়েরি ফাইরি এগুলো তুলে নে, তুলে নে, আবারও ওই সংসারে ফিরে যা। কথা তো শুনতেই হবে, হ্যাঁ, যেখানে যাস সেই সমাজ তোকে ছাড়বে না, কথা শুনতেই হবে। তুই এই বাড়িতে থাক আর নতুন আবার আর একটা বিয়ে কর, যেখানেই যা তুই যে ভুল করেছিস সেটা তোর পিছন ছাড়বে না। শ্বশুরবাড়িতে এলেও তোকে কথা শুনতে হবে, তুই নতুন কাউরির হাত ধরলেও তোকে কথা শুনতে হবে, তুই একা যদি বাঁচিস তাও তোকে কথা শুনতে হবে, কারণ কাজটাই তুই ভুল করেছিস। সে যেই বলুক না কেন যে পরকীয়া বৈধ, দেখ পরকীয়া বৈধ কি না, সমাজ তোকে শান্তি দিচ্ছে না। আর তুই এমন কিছু করিস না যে তুই সমাজকে একটু কম জানান দিবি। তুই তো আছিস সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল করছিস জিনিস, তোকে তো মানুষ কুড়ে খাবেই। আর তুই এমন কিছু করিস না যে সোশ্যাল মিডিয়াকে ছাড়তে পারবি। তুই না পারবি পিছাতে, না পারবি আগাতে। তোর জীবনটা দুর্বিষহ হতে চলেছে বা হচ্ছে। তুই বলছিস ছেলে নিয়ে আসবো, ভাবছিস ছেলে নিয়ে এলে হয়তো সন্দীপকে টাইট করতে পারবো, বা ছেলে আসলে মা ছেলেতে ভালো থাকবো, সেটা হবে আর এক জ্বালা। ধবলা, আমি আজকে তোকেই ভালো করে বলছি, সেটা হবে কিন্তু আর এক জ্বালা। আর সোশ্যাল মিডিয়াতে আছিস, সোশ্যাল মিডিয়া ধপ করে যদি ব্যান্ড হয়ে যায় না, কি করে খাবি তখন যদি সন্দীপ না নেয় ছেলেটাকে? আগে পিছে অনেক কিছু ভাবার আছে, ভাব, সময় আছে। সবার কথাতে ছেলে নিয়ে আয়, ছেলে নিয়ে আয়, ছেলে নিয়ে আয়। আরে ছেলেটা ভালো আছে, তুই নিয়ে এসে কোথায় রাখবি? পারবি বাবার বাড়ি রাখতে? দাদার একটা বাচ্চা হবে, একটা হোক দুটো হোক হবে, ঠাম্মি মা বাবা কেউ থাকবে না। তুই তখন কি কাজ করবি? টিউশনে কিচ্ছু চলে না। আরে 25-30 হাজার টাকা ইনকাম করে সংসার চলে না, তুই কি ইনকাম করবি আর কিভাবে চলবি? তোর বাবা মা যদি বুদ্ধিমান হতো না, আমি বলবো, আমিও একটা বাবা মা বা আমার বাবা মাও আছে বা জগৎকেও দেখছি, বুদ্ধিমান হতো এই কেস খামারি তুলে নিয়ে বাবা জীবন হ্যান্ডা ব্যান্ডা বলে বা মোবাইলটা অন করে ঢুকিয়ে দিতে পারতো বাড়িতে। আর যদি বলিস আমাকে কথা শোনাবে, আমাকে কথা তোকে শুনতেই হবে, সে যেখানেই যা তুই। কিন্তু সবথেকে ভালো ছিল ছেলেটা মানুষ হতো, কারোর হাতে যেত না। তোরা দুজন আজ না হোক কাল, কাল না হোক পরশু, এই যে মন্দির আর সোমনাথ আজ তো সংসার করছে, বলুক না সমাজ, কিন্তু দুজন যদি আবার এক হয়, সমাজকে কে পাত্তা দেয় রে? নিজের খাবি, নিজের পড়বি, নিজের চলবি। সব থেকে বড় কথা, নত হো, নত হলে কেউ সব সময় হেরে যায় না, নত হলে অনেক সময় জিতেও যায়। এরকম এত ক্যাঁচাল অশান্তি তোর জায়গায় যে আমি যদি দাঁড় করাই না ওই জায়গাটায় আমাকে, আমার মনে হয় আমি পাগল হয়ে যাব। আজ পয়সা আছে, কালকে নাও থাকতে পারে, এটা শুধু ভাববি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাকলো। কেমন লাগলো কথাগুলো যদি ভালো লাগে, সহমত হও, তাহলে অন্তত একটা করে কমেন্ট করো। চলো, টাটা।